আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার দুল বলে মোর, মদিনার দুল বলে মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর, আমার রোগের সকল ওষুধ, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি যেতে পড়ে যখন হয় সুস্থ সবল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার দুল বলে মোর, মদিনার দুল বলে মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমরা। রে বাবা রে বাবা, আমরা তো ইন্ডিয়া গ্রেফতার করছিল একবার, হ্যাঁ আর যাই না। আচ্ছা যাই হোক, একটা গজল, আমি নবীজির পাগল, আমরা সবাই নবীর পাগল, ঠিক না বে ঠিক? আল্লামা সাইদি তুমি মরণি গাইব। আল্লামা সাইদি বাংলার শ্রেষ্ঠ মুফাসসির ছিলেন, বাংলার কিংবদন্তি ছিলেন, আমাদের নয়ন মণি ছিলেন, ঠিক না বে ঠিক? আল্লামা সাইদি যারাই কোরআনের পক্ষে ছিলেন এই পৃথিবী থেকে, আজকেও একজন আলেম এই পৃথিবী থেকে চলে গেছেন, নুরুল ইসলাম কাসেমি, হ্যাঁ উনি আজকে চলে গেছেন। একজন অনেক অনেক বড় মুফাসসির ছিলেন, আল্লামা সাইদির মতো আলোচনা করতেন, তিনি আজকে পৃথিবী থেকে চলে গেছেন। আল্লাহ ওনার কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন, জোরে বলেন আমিন। আলেমদের জন্য আমাদের দোয়া চিরজীবন থাকবে ইনশা।
আল্লাহ যারা কোরআনের পক্ষে, আর যারা জালেম তাদের সাথে তাদের বিরুদ্ধে ঘৃণা ছাড়া আর কিছু নাই। আল্লামা সাঈদীকে আমরা যারাই ভালোবাসি, আমরা কোরআনের জন্য ভালোবাসি। ওনার কারণে অনেক মানুষ নামাজি হয়েছে। আল্লামা সাঈদীর কারণে কেউ টুপি পরেছে, দাঁড়িয়ে রেখেছে, অনেক মানুষ কোরআন শিখেছে আল্লামা সাঈদীর কারণে। যেরকম ঠিক নেবে ঠিক। সেই জন্য আমি বলেছি যে আল্লাহ যারা দ্বীনের পক্ষে মারা চলে যায় পৃথিবীতে, তারা মরে যায়, তারা শহীদ হয়ে যায়। ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তাই আমি লিখেছি, আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর, ঠিক না বেঠে? কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আল্লামা সাঈদীর কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন, বলেন আমিন। আমাদেরকেও আল্লামা সাঈদীর মতো, আল্লামা সাঈদী যেইভাবে ইমানের সাথে অটল অবিচল ছিলেন, বাতিলের কাছে মাথা নত করেন নাই, ঠিক না ঠিক? আমাদেরকেও আল্লাহ সেইভাবে ইমানের সাথে অটল অবিচল থাকার তৌফিক দান করেন। আর জোরে বলেন আমিন। আমরা আলেমদেরকে অনুসরণ করব, যে আলেমরা জেল খাটে এরপরও বাতিলের কাছে মাথা নত করেন, সত্যিকারের আলেম, ঠিক না ঠিক? তারা সত্যিকারের আলেম, তারা সত্যিকারের মুফাসসির। যত মানুষ চলে গেছেন, যত মানুষ শহীদ হয়েছেন, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করেন। আমাদেরকেও সেই পথে আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। আরেকটা ইসলামের সঙ্গীত, রাত 12:30টার উপরে বেজে গেছে, আর কি গাইতে পারি? হ্যাঁ,
সঙ্গীত শোনার জন্য এতগুলো লোক আছে এখন।
কি কোনটা কোনটা বলবো? একটা, যে কোনো একটা।
গজলটা গাবেন আর একটা আজান দেবেন, এটা সবারই রিকোয়েস্ট, এটা সবারই রিকোয়েস্ট।
আপনার আজান আর গজল, এটাই তো আকর্ষণ।
না, আমার ভাইয়ের নামটা কি?
আব্দুর রাজ্জাক, আমরা আয়োজক।
আব্দুর রাজ্জাক আমার ভাগ্নে হয়।
আব্দুর রাজ্জাক সাহেব আজকে তিনি বলতেছেন আরেকটা গজল, আরেকটা আজান, আপনারা কি শুনবেন? প্রায় 2 ঘন্টা আলোচনা করার পরে জনগণে যদি একটু চায়, যদি খুব একটা না মিঠায় দেয়, হাতিবান্ধা আবার কবে আসি না আসি লালমনিরহাটে, ঠিক না বে ঠিক? তাহলে একটু বেশি সময় যদি একটু আপনি কি রাগ করবেন? না রে তাকবীর, না রে তাকবীর। কেবল মনে হয় মাগরিব করে উঠলাম। হ্যাঁ, মাশাআল্লাহ। ইমানদার লোক কম হোক, কিন্তু ইমানদার হলে কোনো সমস্যা নাই। এখন যারা আছে আমার মনে হয় খাঁটি ইমানদার, যেরকম ঠিক না ঠিক? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিন। আল্লাহ বলেন খাঁটি ইমানদার যদি হও কোনো ভয় নাই, কোনো টেনশন, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই। আমরা খাঁটি ইমানদার, আমরা খাঁটি ইমানদার হয়ে আল্লাহর কাছে যেতে চাই। বলি ইনশাআল্লাহ। এত রাত পর্যন্ত কি বলেন তো এখানে কি খাওয়ার জন্য আসছে, টাকার জন্য আসছে? আল্লাহর ভালোবাসায়, নবীর ভালোবাসায় আসছে, ঠিক না ভাই ঠিক? এই হাজার হাজার মানুষের আবদার যদি আমি না রাখি তাহলে কৃপণতা হয়ে যাবে, ঠিক না ভাই ঠিক? তাহলে একটু নবীর প্রেমে এবার আর আমি একা নয়, আপনারা আমার সাথে আছেন না নাই? তাহলে গাইতে পারবেন ইনশাল্লাহ? একসাথে গাইতে হবে, তাহলে গাইবেন, নাহলে কিন্তু ছেড়ে দেব। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার দুল বলে মোর, মদিনার দুল বলে মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর, আমার রোগের সকল ওষুধ আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ, ভক্তি যেতে পড়ে যখন হয় সুস্থ সবল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার দুলবলি মোর, মদিনার দুলবলি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমরা। আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিও, জোরে কোন আমিন। নবী বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আমার রওজা যে ব্যক্তি জিয়ারত করবে, আমার কবর যে ব্যক্তি জিয়ারত করবে, আমি নবীর সুপারিশ তাদের জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাই যাওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। এখন তো আমি কাতারের একেবারে পার্মানেন্ট হয়ে গেছি আলহামদুলিল্লাহ, যে কোনো সময় গাড়ি দিয়ে চলে যেতে পারি আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ কত সহজ করে, আল্লাহ তুমি সবাই সহজ করে দিও, জোরে কোন আমিন। আর সৌদি রেডিওতে তেলাওয়াত করার জন্য আমাকে বাছাই করা হয়েছে, সেজন্য আল্লাহ তুমি আমাকে যেভাবে সহজ করে দিলে, আল্লাহ সবাইকে তুমি এভাবে সহজ করে দিও, জোরে কোন আমিন। এই আজানটা আসলে তোর আগে কি দেবো? দেখেন তো এই হাসি মাখা মুখগুলাকে আমি নারাজ করতে পারি? যেরকম পারি? এই মানুষদের দোয়া নিয়ে তো আমি চলতেছি, যেরকম ঠিক না বেঠিক? তাহলে তাদের দোয়া নিয়ে পেলে আমি কার দোয়া নিয়ে চলবো? সেই জন্য আজানটা যেতে দিতে বলছে, অনেকে সমালোচনা করছে এত রাতে কিসের আজান? আসলে এত রাতে আজান যে কোনো সময় দেওয়া যাবে, যে এমন না আজান এটা হচ্ছে শোনার জন্য বা আমাদের মন ঠান্ডা করার জন্য, এটা এশার আর মাগরিবের আজান না, ঠিক না ঠিক? এরপরেও যদি কেউ হারাম কয় তাহলে দলিল দিতে হবে, ঠিক না ঠিক? আজান শুনবে জনগণ, কলেজা জোড়াবে, অনেকে সমাজ এত রাতে কিসের আজান? তারপর আজকে তো মাহফিল তখন মাইকের আওয়াজ তো যাচ্ছেই, আজকে তো প্রায় এলাকার প্রায় মানুষই সজাগ, ঠিক না ঠিক? তাহলে আজকে একটু আজান দিলে কি কোনো ক্ষতি হবে? আর 5টা মিনিট কি কষ্ট হবে? তাহলে আজান দিতে হলে একটা শর্ত আছে, একটু জোরে সোরে আল্লাহ আকবার বলতে হবে। বলেন তো আল্লাহ আকবার। এই আওয়াজে আজান দেওয়া যাবে না, এত হাজার হাজার মানুষ, এই আস্তে আওয়াজ দিলে হবে? একটু জোরে সোরে আল্লাহ আকবার। প্রতি লাইন শেষ হবে আর জোরে জোরে বলবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন না নাই? শুরু করা যাক। কারি ওবায়দুর রহমতুল্লাহ রেডিওর সময় এই আজানটা প্রচার হতো, এই আজানটা শুনে আমরা ইফতার করতাম এক সময়। আল্লাহ ওনার কবরকে জান্নাতের বাগান বানাতে জোরে করে আমিন। আল্লাহ আকবার বলবেন, দেখি কতক্ষণ বলতে পারেন। সাউন্ড কমে গেলে আমি শেষ, আমি কমায় দেবো সাউন্ড। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ أشهد أن لا إله إلا الله. أشهد أن محمد رسول الله. أشهد أن محمد رسول الله. খালি আজান শুনলে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজ ঠিকভাবে পড়বেন তো জান্নাতের রাস্তা খুলে যাবে। সেজন্য আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। অনেকে দোয়া চেয়েছেন, অনেকে আব্বা মা নাইলা চাদর কাব্বার কাম্মার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। অনেকে দাদা দাদি নানা নানি নাই, এলাকার যারা মুরব্বীরা কবরে চলে গেছে, অনেক মানুষ চলে গেছে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার লাগে মাতোয়ারা ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। সেই সুখ আল্লাহ আমাদের সবাই দান করেন, পড়েন আমিন। দুরূদ শরীফ পড়ে সবাই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।